বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে Happy new year. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই যে গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share দিবেন। তো এই যে আমি ঢেকিতে গুঁড়া করে নিয়ে আসলাম, যেহেতু আমরা গরিব ফ্যামিলির থাকি, আমাদের অতটাও সামর্থ্য নাই যে আমরা পয়সা দিয়া বাঙায় নিয়ে আসমু মেশিন দিয়া। তো হাজারো কষ্ট হলেও তারপরেও ঢেকিতে যে গুঁড়া কুটে নিয়ে আসার পরে, যেহেতু 5 কেজি চাল গুঁড়া করছি, অত চালের পিঠা বানাবো না, তার জন্যে অর্ধেকটি আমি ফ্যানের তলে শুকাই দিলাম। তারপরে আজকে যেহেতু বছরের ফার্স্ট দিন, বাইরে অনেক কুয়া, রোদ তত নাই, ফ্যানের তলে শুকাই দিলাম। তারপরে বাদ বাকি সংসারের সমস্ত কাম একা হাতে কইরা রাতে রান্না বাড়ার আয়োজন। এই যে গরুর মাংস আনছে, তারপরে মাটির হাইসালে ঘরোয়া মশলা দেয়া গরুর মাংসটা খুব মজা হয়েছিল, মুখে লেগে থাকার মতো। তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে দুধের পিঠা, যেহেতু শীতের জাতীয় পিঠা দুধের পিঠা, তার জন্য বানাইলাম। সবাই খায় আশপাশে, আপনারাও এই ঠান্ডার মধ্যে না হলেও তিন চারবার খাইছেন। আমরা এই খাবার পারি না অর্থ সামর্থ্যর জন্যে। তো এই যে রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শেষ। তারপরে দুধ ভালোভাবে জাল দিয়ে নিলাম। তারপরে চিনি আর মিঠাইয়ের শিরা বানাইয়া শিরাটা ঠান্ডা করে দুধের মধ্যে ঢেলে দিলাম, যাতে দুধ না ফাটে। এবার চেতো পিঠা ভাজার পালা,
দুধের মধ্যে ভিজানোর জন্যে। আর এটা সকালবেলায় যে ঠান্ডা ঠান্ডা চেতো পিঠা আপনাদের ভাই খাইতেছে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।